জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে, বিভেদ সৃষ্টি করা হচ্ছে। ইয়াজিদের নামে মসজিদের নামকরণ করা হচ্ছে। ইয়াজিদের নামে সাড়ে তেরোশো বছর পর্যন্ত কোনো নামকরণ হয় না। কোনো কোনো বাবা তার সন্তানের নাম যেমন মীরজাফর রাখতে চায় না, তেমন ইয়াজিদ রাখতে চায় না। এই কিছু নাম আছে যেগুলোর সাথে কলঙ্ক লেপন হয়ে গেছে, কলঙ্কিত হয়ে গেছে নাম। আজকের দিনে ইয়াজিদকে আমিরুল মুমিনিন আখ্যা দেওয়া হচ্ছে। তার নামের সাথে রাদিয়াল্লাহু আনহু তেরোশো সাড়ে তেরোশো বছরের ইতিহাসে এটার কোনো অবস্থান খুঁজে পাবেন না। এবং তাকে সংস্কারক বলার মতো দুঃসাহস করা হচ্ছে। তাকে এমনও বলা হচ্ছে যে তাকওয়ার ক্ষেত্রে হুসাইন অগ্রসর ছিলেন, কিন্তু রাজনৈতিক প্রতিভার ক্ষেত্রে ইয়াজিদ অগ্রসর ছিলেন। তাহলে কোথায় তার মুলকিয়ত, কোথায়? তিন বছরের মাথায় তিনি নিশ্চিহ্ন হয়ে গেলেন। তার বিচক্ষণতা কতটুকু রয়েছে? তিনি সবচেয়ে বড় অপরিণামদর্শী কাজ করেছেন, আল্লাহর নবীর বংশকে তিনি নিপাত করেছেন। এবং সাইয়্যিদা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিচক্ষণতা এবং সাহসের কারণে ইমাম জয়নুল আবদিন বেঁচেছিলেন, না হয় সেই অসুস্থ বালককেও তারা হত্যা করার চেষ্টা করেছে। আর সুকাইনার কথা তো ইতিহাসে রয়েছে। পাঁচ বছরের বালিকা সুকাইনার গলায় রশি দিয়ে গরুর মতো টেনে এনে সামনে উপস্থিত করা হয়েছে। আল্লাহ নবীর এই আহলে বয়তের অসম্মান, তাদেরকে বেড়ি পরিহিত অবস্থায় রশি গলায় ঝুলিয়ে, দুনিয়ার এমন কোন রাজাদিরাজ নাই যে তার সামনে নিবে আর সে বেয়াদবের কাতারে না যাবে, সে ইজ্জতের মালিক হবে এবং কিয়ামত পর্যন্ত সে লানতের মালিক হবে। এটা একটি দুঃস্বপ্ন আমি মনে করি। যারা ঠিকাদারিতে লিপ্ত হয়েছেন তাদের সাবধান হওয়া উচিত। এই জমিনে মাজাহিবে আরবা রয়েছে, সলফে সালেহিন আইম্মে মুস্তাহিদিনদের অনুসারীরা রয়েছে, আহলে সুন্নাতুল জামাতের আকীদা রয়েছে। এই জমিনে ইয়াজিদ বাহিনী, ইয়াজিদের বিজয় ছিনিয়ে আনা কোনোদিনই সম্ভব হবে না। হুসাইন জিন্দাবাদ চলতেছে, হুসাইন জিন্দাবাদ চলতে থাকবে। আমাদের আমাদের সময়ের দাবি হচ্ছে হুসাইনি চেতনাকে ধারণ করা। আমরা কাঁদি হুসাইনের জন্য আর চলি এজিদি পন্থায়।
আমাদের ঘরে ঘরে এজিদ প্রবেশ করেছে। এজিদের আদর্শ নিয়ে আমরা বাঁচার অপচেষ্টা করি, হুসাইনের জন্য আমরা রুনাজারি করি। এটা পরস্পর বিরোধী, কন্ট্রাডিকশন। কথাটা বুঝে আসতেছে? বিশেষ করে আমাদের সিলসিলাভুক্ত সাংগঠনিক দায়িত্বশীল সাংগঠনিক সংগঠনের কর্মী সমর্থক যারা আছেন, আছেন না, আছেন না? আপনাদের জন্য আজকের দিনে শিক্ষা হচ্ছে যে আমরা হুসাইনের মহব্বতে আসি, থাকব, হুসাইনের জন্য রুনাজারি করব, হুসাইনের আদর্শের উপরে আমরা টিকে থাকব।